শুভ বিকেল।
দেখো আমার দিকে।
বিকেলবেলা আমরা সবাই মিলে ছাদে, সবাই মিলে না, আদিলা ফাতিয়া সহ ছাদে আসলাম।
আমি এখানে ওভেনে দিছি।
আদিলার খেলাধুলা। এগুলো কি শরবত বানাইছো? এটা কি মা, বিরিয়ানি?
দেখো
আদিলার খাওয়া দাওয়া দেখাও ফাতিহার।
রং, দেখো আমাদের বাসায় রং, আমাদের বাসার রং।
তুমি হ্যাঁ হ্যাঁ, রং দিয়ে। এটা কি বাবু, কি রান্না করছো? এটা শরবত?
এটা তো হলুদ, ও হলুদ, হলুদ, হলুদ ভুলে আমি রং করে দিছি।
তোমার কি? ও এটা হলুদ না মা, এটা পোলার কালার, জর্দা কালার।
এটা কি মা?
জর্দার রং বলে ওগুলো। হলুদ দিনই তো, হলুদ অত কড়া রং হয় না। আদিলা ফাতিয়া মনোযোগ দিয়ে খেলতেছে, মনে হলো একটু আদিলা ফাতিয়ার ভিডিও নেই খেলাধুলা।
এটা জর্দার রং। দেখো আমি জর্দা বানাবো, জর্দা বানানোর জন্য এখানে ওভেন।
তুমি ও তোমার, ও এটা কি তোমাদের ওভেন?
আমিও জর্দা বানাইছি। হ্যাঁ ওভেন।
এইখানে ওভেনে দিছে।
ওভেনের গেটটা আপনারা দেখাই। ওভেনের গেটটা এইটা, ওভেনের গেটটা আমাদের চারিপাশে ওভেন আছে।
চারিপাশে ওভেন। ও বাবা,
এটা আমাদের, এটা আমার, এটা আমি থুইছি। থাক, অনেকগুলো আছে এখানে। এটা আমার, এটা আমার, দেখো না ভিতরে, না এটা আমার, না ভিতরে আমার, ভিতরে আমার, আমি
আদিলা রান্না শেষ? আদিলা হালকা হালকা রোদ আছে, সূর্য ডুবা ডুবা ভাব।
আমারটা গেটটা
আজকে খুব বেশি গরম ছিল না, বৃষ্টিও ছিল না, দিনটা মোটামুটি ভালোই লাগছে।
এটা আমার, দাঁড়া, এখানে একটা গেট লাগে, এই গেট।
চাল ভিজাইছি, ডিপে ছিল তো পানি দিয়ে ভিজাই রাখছি। তালের পিঠা করব। আজকে রান্না বান্নাটা একটু শেয়ার করি। আজকে রান্না হয়েছিল শিং মাছের ঝোল, এইটা আদিলার বাবার জন্য রাতের জন্য তুলে রাখছি, আর এটা আমাদের জন্য। আদিলার বাবা রাতে দেরিতে খায়, নষ্ট হয়। আর এটা আদিলা ফাতিয়ার ভর্তা। আর এটা হলো মূলা বেগুন আলু শুটকি দিয়ে ভাজি করছে। আর এই যে ওদের ডাল, প্রতিদিন এই ডালটা করতে হয়।
এই ছিল আজকে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া।
চাও কেন গুলো?
কেউ খাইছে, কেউ এখনও খায় নাই। আর তালের পিঠা বানানোর সময় আবার দেখা হচ্ছে। এখন বুট মাখা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আদিলের বাবা খাইতে চাইছে। আর তালের পিঠা বানানো দেখাইতে চাইছিলাম, দেখাইতেই পারি। তালের পিঠা বানানো দেখাইতে চাইছিলাম, দেখাইতে পারিনি, বানানো হয়ে গেছে, ওইটা একটু দেখাই। এটা মাখানো দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, ভাজতেছে আম্মা শেষের দিকে, এই যে শেষের দিকে। অলরেডি আমরা 2-3 প্লেট খাইছি সবাই একসঙ্গে। এখন আদিলের বাবার জন্য বুট মাখি। এখানে রান্না করা বুট, এখানে শুকনা বুট ভাজা, বাদাম ভাজা, চানাচুর, এটা দেশি মুড়ি ভাজা, আর শসা, পেঁয়াজ, মরিচ, আর লাগবে সরিষার তেল, চাট মশলা, এখানে বিট লবণ আছে। এগুলা দিয়ে মাখাই ফেলি। এই লেবুটা দেখানো মানে লেবুর রসও দিব একটু। এখানে পেঁয়াজ মরিচ নিছি, বিট লবণটা প্রথমে একটু দিই, সরিষার তেল দিব, শসা কুচিটা, লেবু রসটা দিই। হাতটা পিছলে হয়ে গেছে।
তেলটা পরে দাও।
এটা পরে দাও। বড় একটা ফাইন নিছি, একটু টক টক লাগলে ভালো লাগবে। রান্না করা বুটটা নিলাম, ভাজা বুটটা, বাদাম, চানাচুর, একটু চাট মশলাটা দিই। এখানে একটু শসা ধনিয়া পাতা দিলেও ভালো লাগতো। শসাও নাই, শসা তো না, সরি, টমেটো আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা ফ্রিজের, ওটা ভালো লাগবে না। আর টমেটো নেই। একটু মুড়ি নিলাম।
সেন্টটা সেই সুন্দর।
সেন্টটা এত সুন্দর বাহির হয়েছে। আদিলার বাবাকে একটু মুখিয়ে দিয়ে এসে। লবণ দিব নাকি আর একটু বিট লবণ। আদিলার বাবা দেখো, বিট লবণটা দিব নাকি আর একটু? ওইয়া লবণ ঠিক আছে নাকি? আর একটু লবণ দিব? লবণ ঠিক আছে একদম? দেখতো।
হুম।
আর দিব বিট লবণটা?
ঠিক আছে, না, একদম পারফেক্ট।
এটা এই হলো আমাদের মুড়ি মাখা, বুট, চানাচুর, বাদাম সব কিছু দিয়ে একটু রাখি না। এই যে ফাইনাল লুক। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আদিলের বাবার কাছে কেমন লাগে দেখি।